ঈদ মুবারক প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা হালকা করে ঘুরে দেখাবো কুষ্টিয়ার হরিপুর ব্রিজ, যেটি কিনা তাজমহলের জন্য অমর কীর্তি। সেই সাথে আরও দেখানোর চেষ্টা করব গড়িয়ে গড়িয়ে প্রবাহমান অসাধারণ গড়াই নদী। আরও দেখানোর চেষ্টা করব কুষ্টিয়ার অসংখ্য প্রেমিক প্রেমিকা কপোত কপোতীর প্রেমের সাক্ষী কুষ্টিয়ার বিখ্যাত রেনউইক বাঁধ। এটি হচ্ছে gorai river, পদ্মার অন্যতম শাখা নদী। কুলুকুলু ধ্বনিতে Kushtia শহরের পাশ দিয়ে এই নদী বয়ে গেছে দক্ষিণ পূর্ব দিকে। Kushtia জেলার বুক চিরে রাজবাড়ী আর মাগুরা জেলাকে ভাগ করে দিয়ে ফরিদপুর জেলায় গিয়ে নাম ধারণ করেছে মধুমতি। মধুমতির এই মৃদুমন্দ বাতাস দেখে মনের অজান্তেই বাউল মন গেয়ে উঠবে, বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। যাই হোক বন্ধুরা, এখানে হচ্ছে ঈদের দিন উপলক্ষে নৌকায় বিশেষ খ্যাপ মারছে। আমরা এখন এই নৌকাতে ওঠার চেষ্টা করব গড়াই নদী ভ্রমণের উদ্দেশ্যে।
কয় টাকা চাচা, কয় টাকা করে? বিশ টাকা।
যাই হোক বন্ধুগণ, গড়াই নদী ভ্রমণের জন্য আমরা নৌকাতে উঠে পড়লাম। নদী থেকে এখন যেটা দেখছেন এটি হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত রেনউইক পার্ক। মূলত এইটার নাম হচ্ছে রেনিক বাঁধ। কুষ্টিয়ার যারা ঝোপে ঝাড়ে পার্কে টার্কে প্রেম প্রীতি করেছেন তারা এই জায়গা চিনবেন। এখানকার গাছগাছালি, মাটি, পানি, বায়ু অসংখ্য অমর প্রেমের সাক্ষী হয়ে আছে। এই যে জিনিস আপনারা এখন দেখছেন এটি হচ্ছে কুষ্টিয়ার হরিপুর ব্রিজ। এই জিনিস এখানে স্থাপন করার জন্য হরিপুরের মানুষদেরকে বহু আন্দোলন সংগ্রাম করতে হয়েছে।
এখানে এই সেতুটি নির্মাণের ফলে তিন ধরনের মানুষদের সুবিধা হয়েছে। এক, হরিপুর অঞ্চলের মানুষদের, যারা কিনা এই সেতু দিয়ে পারাপার হয়ে থাকেন। দুই নম্বর হচ্ছে Kushtia শহরের মানুষজনদের, যারা কিনা নির্মল বাতাসে শ্বাস প্রশ্বাস নিতে ছুটে আসেন এখানে। আর তিন নম্বর সুবিধা হয়েছে তাদের, যারা সন্ধ্যার পরে আবছা অন্ধকারে সেতুর রেলিং ধরে জোড়ায় জোড়ায় দাঁড়িয়ে থাকে।